লোকসভা চংমারিনি ফেরবাই মৗথাকজাক তঙমানি মুখ্যমন্ত্রী সমীপেষু পানদা আবʼ তিনি তাইসা চেংজাকখা। লুকুরগনি দালবিদাল জৗঙজালরগনʼ তৗই খৗনাউই জৗঙজালরগনʼ সকমরনানি চাইতগৗই তঙগʼ অ পানদানি বিসিংতৗই মন্ত্রীঅক্রা। মন্ত্রীঅক্রানি তংরাথাই নগʼ তিনি খরক 36 ni dalbidal jwngjalrokno twi bo sawi manwi nakha. Sakham ol tei nukhungni juda juda becheprokno twi montri okrani thanio thanglaio lukurok.
নির্বাচন ছিল, যে কারণে মুখ্যমন্ত্রীর সঙ্গে বিষয়টা করতে পারছিলাম না। তো আজকে আবার করলাম, মাঝখানে আবার সমস্যা, আপনারা জানেন পেরিনিয়াল এখন মানে ইলেকশন প্রসিডিউর এগুলো থাকে, তো আজকে করলাম। অনেক এই ধরনের সমস্যা নিয়ে এসেছিল আজকে, যে জন্মের পরে যেসব অ্যাবনর্মালিটিসগুলো আছে, এই ধরনের পেশেন্টও আজকে এসেছিল। ওদেরকে দেখে আমি বললাম যে আমাদের তো স্কিম আছে এখানে, তো নিশ্চয়ই আপনারা এই বেনিফিট নেবেন। এবং যেখানে যে আরও অনেক প্রবলেম নিয়ে এসেছিল, তাদের আমি মানে ইনস্ট্যান্টলি যা যা আমার সরকারের তরফ থেকে যা যা করার আমি করে দিয়েছি এবং দে are very